এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য করা হয়েছে, কোনো দলকে ছোট করার জন্য নয়। এই ভিডিওটি দেখবেন, মজা নেবেন আর ফেলে দেবেন, কোনো দল থেকে চাপ সৃষ্টি করবেন না বাবা।
এখানে যেভাবে
দিদি, ও দিদি।
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন বসুন।
সকলকে আমি শুভ নববৈশাখের শুভ নন্দন জানাচ্ছি।
দিদি, ও দিদি, ওটা শুভনন্দন না, ওটা শুভ নববর্ষ হবে।
তো মহা মুশকিল ভাই, এ তো তোমরা দেখছি 7-8 জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিংয়ে ডিস্টার্ব করছো।
দিদি, ডিস্টার্ব করছি না তো, আপনি আপনার ভুলটা শুধরে নিন আর বক্তব্যটা ঠিক করে নিন।
আমি বললেও করবো না, আমার মিটিংয়ে ডিস্টার্ব করলে আমায় বললেও আমি করবো না, আমি এদিকে ভীষণ টাফ।
আরে দিদি, দিদি, আমার কথাটা তো শুনুন।
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে, পাবলিক মিটিং এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
দিদি,
এখানে যেভাবে এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন বসুন, প্রতি জায়গায় গিয়ে এরকম বদমাইশি করেন দু চারজন, বসুন, শিখিয়ে নিয়ে আসে কেউ।
বলছি দিদি, ভোটটা আপনাকেই দিই, তা আমাদের একটা কাজ করে দিন না।
আমাকে এখানে বললে আমি একটি কাজও করব না, আমায় চিঠি লিখে জানাতে হবে, আমি দেখে বলে দেবো। আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে? বসুন।
দিদি নমস্কার।
কারা এরা?
আরে দিদি, আমরা আপনার পার্টির লোক।
আমি তো বুঝতেও পারছি না। Who are this people? এই কেউ জেনে বলো তো কি ব্যাপার?
দিদি, দিদি, বলছি লক্ষ্মীর ভান্ডার থেকে 1000 টাকা থেকে 2000 টাকা করে দিন না।
পোষায় আর না, যতই দাও ততই চাই, তো মহা মুশকিল।
তাহলে দিদি আমাদের ছেলেদের জন্য লক্ষার ভান্ডার করে দিন।
আপনারা ব্যাপারগুলো বুঝুন, আমি আমার হৃদয় নিংড়ে দেবো, কিন্তু মনে রাখবেন যেটা আমি পারবো না, আমার মিটিংয়ে গিয়ে চাপ সৃষ্টি করবার চেষ্টা করবেন না, আমি করতে পারবো না, আমি হাত জোর করে ক্ষমা চাইছি এর জন্য।
তাহলে দিদি সবাইকে এক বোতল করে বাংলা দেওয়া হোক।
বাংলা নেবে এত সস্তা, ছেলের হাতের মোয়া। কৃষক বন্ধু স্কিমে আমরা 2 লক্ষ টাকা করে দিচ্ছি। যদি কেউ মরে যায় কৃষক কৃষক।
আমার মা বোনেরা।
দিদি, আমাদের গ্রামের রাস্তাটা।
এই দাঁড়া, ওটা লাস্টে হবে।
দিদি, তাহলে একটা কবিতা হয়ে যাক। হ্যাঁ, কবিতা, কবিতা, কবিতা দিদি, কবিতা।
হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা দুম্বা দুম্বা বুম্বা বুম্বা বাম্বা বাম্বা হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা দুম্বা দুম্বা বুম্বা বুম্বা বাম্বা বাম্বা হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা দুম্বা দুম্বা বুম্বা বুম্বা বাম্বা বাম্বা হাম্বা হাম্বা রাম্বা।
ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো আবার দেখা হচ্ছে কোনো না কোনো ভিডিও, ততক্ষণ বাই।